সবারই ইচ্ছা আমি এখন দিশানির সাথে ভাব করে নিই। আমার সাথে হয়েছেটা কি দিশানি? কিছু তো হয়নি। সোশ্যাল মিডিয়াতে ভিডিও টু ভিডিও করেছি, জানতে পারলাম ও বিয়ে করেছে তখন, তাই ওকে ফোন করেছিলাম। আমার সাথে ওর ঝগড়া হয়নি বা আমি ওর সাথে আড়ি করিনি, ঠিক আছে? আড়ি হয়নি আমার সাথে। ও নিজে আমার ফোনটা ধরেনি, ও নিজে ফোন ধরেনি, ওর মাও আমার ফোন ধরেনি। তার মানে ও চায় না আমার সাথে কথা বলতে। তোমরা বলছো দিশানির সাথে ভাব করে নাও, আর দিশানিকেও বলবে। দেখো, এখানে ভাবের প্রশ্ন আসছে না, যদি ভাবেরই প্রশ্ন আসে তাও আমি বলছি, যদি আমি ভাবও করে নিই, কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু আমার রয়েই যাবে দিশানির জন্য, এবং আমি উত্তর চেয়েই যাব যে শাঁখা সিঁদুর নিয়ে কেন এরকম করলি। শুধু এটা আমার নয়, এটা প্রত্যেকটা ভিউয়ার্সের, এবং ভিউয়ার্সরা চাইছে যে এই বিষয়টা নিয়ে তুমি বলো। যে কদিন ধরে আমি জিমিকে নিয়ে ভিডিও করছি, অনেকের রাগ হচ্ছে দিশানির টপিকটা তুমি ছেড়ে দিচ্ছ কেন, দিশানি আমাদেরকে এইভাবে ঠকালো, গাড়ি আর টিভি কেনার জন্য নাটক করলো, এটা কিন্তু প্লিজ দিদি ছেড়ো না, তোমার প্রতি ভরসা আছে প্লিজ। তাহলে আমি এই বিষয়টা থেকে সরে যেতে পারি না, কারণ দিশানি সোশ্যাল মিডিয়াতে এনেছে, ওর বিয়ে হয়েছে, এবং সৌরভ আমার কাছে নাটক করেছে, আমি সবটাই এখানে পাবলিক করেছি। এবং তোমরা যদি চাও যে দিশানির সাথে আমার ভাব হয়ে যাক, এই বিষয়টা থেকে আমি সরে যাবো বা সরিয়ে দিতে চাইছো, আমি সরবো না। আমি জোর গলায় বলছি, দিশানি যদি আমাকে ফোন করেও ক্ষমা টমা চেয়ে নেয় যে দিদি আমি তখন ফোনটা ধরিনি তার জন্য সরি বা কিছু, তাও যদি চেয়ে নেয়, কিন্তু আমার দিশানির কাছে ক্যামেরা খুলে এই প্রশ্নগুলো থেকেই যাবে যে দিশানি তোকে উত্তরটা দিতেই হবে। তোমরা চাইছো যে এই বিষয়টা থেকে আমি সরে যাই, হবে না। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। খুবই ছোট্ট ভিডিও হবে, বড় ভিডিও হবে না। অনেকের ইচ্ছা যে আমি দিশানির সাথে এখন ভাব করে নিই, আমি দিশানির এই টপিকটা থেকে সরে যাই, অনেকে চাইছে, কিন্তু আমি যে সরবো না, দিশানিকে কৈফত দিতে হবে। গাড়ি টিভি কেনার জন্য যদি এটা করে থাকে তাহলে তো ওকে ছেড়ে কথা বলা যাবে না। এটা আমার শুধু নয়, ভিউয়ার্সদের ডিমান্ড, এবং ভিউয়ার্সদের ডিমান্ড রাখতে আমাদের হবে, কারণ তাদের জন্যই আমরা আজকে এখানে, যতই আমরা ভিডিও করি না কেন, আজকে যদি ভিউজ না দেয় তাহলে আমাদের ভিডিওর কোনো দাম নেই। কিন্তু আজকে তারা ভিউজ দিচ্ছে, তার মানে তারা ছাড়া আমাদের কোনো ইয়েই নেই, মানে ভিডিওর কোনো কোয়ালিটি নেই। তারা আমাদের ভিডিও দেখে বলেই কিন্তু কোয়ালিটিটা ভিডিওর বাড়ে, পরিষ্কার কথা। তাই তাদেরকে আমি সম্মান দেবো এবং তাদের কথাও আমি ফেলে দেবো না, তাদের কথাতেই আমি চলবো। যুক্তি কথা তারা রাখছে, বেযুক্তির কথা রাখলে চলতাম না, কিন্তু ওরা তো যুক্তির কথা রাখছে। এবং দিশানি কমেন্ট বক্সে যেও বলছে তুই শাঁখা সিঁদুর কেন খুললি, এই গাড়ি আর টিভি কেনার জন্য শাঁখা সিঁদুর খুললি, শাঁখা সিঁদুর পরলি, এগুলো কি হচ্ছে? এটা সবাই বলছে। আমি যদি ভাবও করিনি, তোমাদের খুব ইচ্ছা দিশানির সঙ্গে আমার যেমন আগের মতো ভাব ছিল সেরকম ভাব হয়ে যাক, হবে না আমি বলছি। আর যদিও বা হয়, আমি চলো হয়ে গেল, যদিও বা হয়, ঠিক আছে, ওর সাথে তো আমার পার্সোনালি কিছু হয়নি, যদিও বা হয়, কিন্তু এই প্রশ্নগুলো ক্যামেরা অন করে আমি ওর কাছে করবো, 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 ঠিক আছে? আমি এটুকু বলে দিলাম। ওকে আমি ছাড়বো না, দিশানিকে আমি ছেড়ে কথা বলতে পারবো না, কারণ ও এখানে পাবলিক করেছে। কিছু কিছু মানুষ আছে এখানে নিজেরা পাবলিক করবে, নিজেরা মানে শর্ট ড্রেস পরবে, তারপরে কোনো মানুষ যদি রোস্ট করে তাদেরকে নিয়ে বড় বড় কথা বলবে। এটা হলো এদের কালচার, নীতি। মানে আমি এখানটা দিশানিকে বলছি না, এখানে আমি আরও অনেককেই বলছি, ঠিক আছে? তারা করতে পারে, তারা সোশ্যাল মিডিয়াতে পাবলিক করবে, কিন্তু ওটা নিয়ে মানুষ বললে তখন তুমি কেন বললে, তুমি কেন করলে, হ্যাঁ সেটা তো হবে না। না, তোমরা সোশ্যাল মিডিয়া করেছো, বিয়ে হয়েছে তোমার, শাঁখা সিঁদুর পরেছো, এখন হঠাৎ করে শাঁখা সিঁদুর মুছে দিয়েছো, এখন দেখা যাচ্ছে সেই সৌরভের সাথেই ঘুরছে, সেই সৌরভের সঙ্গে কিচ্ছু হয়নি, সৌরভও অ্যাক্টিং করেছে, সৌরভ দিশানির মাও অ্যাক্টিং করেছে, দিশানিও অ্যাক্টিং করেছে, তার জন্য কৈফত দিতে হবে। আর তোমরা যদি চাও, তোমরা ভাবছো যে দিশানির সাথে আমি ভাব করে নিই এই বিষয় থেকে সরে যাই, আমি সরবো না, অন ক্যামেরায় বললাম আমি সরবো না। তোমরা যারা যারা বলছো তুমি তো তাকে বনু বলতে, বনুর সাথে ভাব করে নাও, না, এখানে আমার সাথে ওর কিছু হয়নি, ও আমার ফোনটা ধরেনি, তাই ভাবের প্রশ্ন এখানে আসছে না, ঠিক আছে? তুই যদি ভাবিস, তোর আমি জানি না এটা দিশানি তুই করাচ্ছিস কিনা, তুই যদি ভাবিস যে এসব বলিয়ে আমি এই টপিকটা থেকে সরে যাব, একদম নয় দিশানি। তুই যদি ওদেরকে আমার পেছনে লেলিয়ে দিয়ে যে বল দিদিকে বোঝা যে ভাব করে নে, না, ফান্দে পড়িয়া দিশানি এখন কাঁদে রে। তুই তো ফান্দে পড়ে গেছিস, আর সেই ফান্দটা তুই নিজেই করেছিস, আমরা কেউ করিনি। মিথ্যার জালটা তুই বুনেছিস, সেই জাল থেকে তুই কী করে বেরোবি সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, আমার কোনো ইন্টারেস্ট নেই। বাট তুমি যে জালটা মিথ্যার বুনেছো সেটার কৈফতটা তোমাকে দিতে হবে, ঠিক আছে? তবে যদি বেরোতে পারিস, তার আগে কিচ্ছু নাই। তুই ফোন দিয়ে আর যাই, আর আমি এই টপিকটা থেকেই সরবো না, এই টপিকেই থাকবো। আমি জানি না, আমি কনফার্ম নয় যে তুই করাচ্ছিস কিনা। আমার মনে হলো তারা হঠাৎ করে এসে বলছে দিশানির সাথে ভাব করে নাও, দিশানি বনু তুমি তো দিদির মতো, যা হয়েছে হয়েছে। না না না, যা হয়েছে কি, ওর সাথে তো আমার কিছু হয়নি। আমি কন্টেন্ট টু কন্টেন্ট করছি, আমি একটা ক্রিয়েটার, ও ক্রিয়েটার, আমিও ক্রিয়েটার। কি হয়েছে পার্সোনালি তো কিছু হয়নি। ভিডিওর মধ্যে দেখিয়েছে ওর বিয়ে হয়েছে, শাঁখা সিঁদুর নিয়ে ও পড়েছে, তারপর শাঁখা সিঁদুর মুছে দিয়েছে পুজোর মধ্যে, তারপরে সৌরভের সাথে সব কিছু ঘুরে বেরিয়েছে, সব কিছু করেছে, মানে খাওয়া দাওয়া করেছে, ঘুরে বেরিয়েছে। তারপরে বলছে অন্য ছেলের সাথে বিয়ে হয়েছে, যখন প্রমাণ হয়ে গেল যে সৌরভের সাথে ওর কিছুই হয়নি, শাঁখা সিঁদুর মুছে দিল। পাবলিক বলবে না? আমিও পাবলিক, আমি এখনো দিদি না, আমি পাবলিক। ক্যামেরার পেছনে দিদি, ক্যামেরার সামনে আমি পাবলিক। ব্যাস, আশা করি বুঝতে পারছো। তাই এই টপিকটা থেকে আমি সরবো না। অনেকে রাগ করছো যে দিদি ভাই তুমি কেন চিঙ্কি মাসির মেয়েকে নিয়ে পড়ে আছো, তুমি দিশানিকে ধরো, নাহলে আমাদের কিন্তু তোমার প্রতি রাগ ধরছে। চিঙ্কি মাসির মেয়ে প্রায় ইনস্টাগ্রামে গালাগালি করছে, ইউটিউবে পারছে না, গালাগালি করে লাইভটাকে ডিলিট করছে, সেটাও তো মেনে নেওয়া যায় না, না? ওই জন্য চিঙ্কি মাসিকে নিয়ে বলতে হচ্ছে, তাছাড়া চিঙ্কি মাসির মেয়েকে নিয়ে বলতে হচ্ছে, তাছাড়া আমার ওকে নিয়ে কন্টেন্ট করার এক ফোঁটা ইচ্ছা নেই। তবে কালকের কন্টেন্টের জন্য ওয়েট করো, হেভি মজার কন্টেন্ট। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, লাভ you all.